সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীরা, one minute school twenty four বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম তোমাদের সাধারণ গণিতের সৃজনশীল প্রশ্ন কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ বীজগাণিতিক রাশি। আজকে আমি তোমাদের এটা সমাধান করে দিব এবং একে একে তোমাদের সকল অঙ্ক আমি সমাধান করে থাকব এবং অধ্যায়ভিত্তিক ক্রম অনুসারে একদম সহজ সহজ আকারে তোমাদেরকে আমি সমাধান দিয়ে থাকবো। তো তোমরা যারা অধ্যায়ভিত্তিক চাও, সহজ আকারে চাও, অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ সকলকেই। তো দেখো, এখন শুরু করা যাক। প্রথমেই দেওয়া আছে কি পি স্কোয়ার মাইনাস টু হ্যাঁ root fifty six minus fifteen equal to কত? জিরো। তারপর দেওয়া আছে X plus Y whole square equal to third root third roots of হ্যাঁ টোয়েন্টি সেভেন এবং দেওয়া আছে কি এক্স মাইনাস কি ওয়াই হোল স্কোয়ার সমান সমান থার্ড রুট অফ এইট। তো প্রথমেই বলছে আমাকে দেখো, হ্যাঁ ক নম্বরে কি বলছে, পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। আবার খ নম্বরে বলছে P cube plus P inverse three এর মান নির্ণয় করো। হ্যাঁ ঘ নম্বরে বলছে প্রমাণ করো যে যে five X cube Y plus X Y cube হ্যাঁ into equal to twenty five by eight. তো দেখো প্রথমে হ্যাঁ পি ইনভার্স টু এর মান নির্ণয় করো। তো পি ইনভার্স টুটা প্রথমে আমি একটু বোঝাই দিই যে পি ইনভার্স টুটা কি। তো পি ইনভার্স টু মানে কি, ধরো মনে করো তোমাকে বললো A inverse one, A inverse one মানে ওয়ান বাই এ। আবার এ ইনভার্স টু বললো, এ ইনভার্স টু মানে ওয়ান বাই টু। আবার এ ইনভার্স থ্রি বললো, এ ইনভার্স থ্রি মানে ওয়ান বাই থ্রি। আবার এ ইনভার্স ফোর বললো, এ ইনভার্স ফোর মানে ওয়ান বাই ফোর। অর্থাৎ তোমার ইনভার্সের মাধ্যমে যে সংখ্যাটা থাকবে সেটা গিয়ে ওয়ান বাই that's এই সংখ্যাটা হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো দেখো মূল অঙ্কে চলে যায়। তো প্রথমে আমি তোমাদেরকে কি দেওয়া আছে হ্যাঁ P square minus two root something minus পনেরো ইকুয়াল টু কত? জিরো। তো আমি সবসময় তোমরা সবসময় এখন দিয়ে অঙ্কটা শুরু করবে। তো আমি এখানে এখন দিয়ে দিলাম। এখন আমি যেটা দেওয়া আছে এটা লিখলাম। লিখার পরে দেখো পি স্কোয়ার ইকুয়াল টু পনেরো প্লাস হ্যাঁ টু রুট কত ছাপ্পান্ন ধরো। তো আমি এটা কিভাবে লিখলাম, তো সবসময় তোমরা মনে রাখবে যে ইকুয়াল টুর বাইরে সবসময় কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তো এখানে পনেরো প্লাস আছে, আমি ইকুয়াল টুর বাইরে কী করলাম, হ্যাঁ সরি পনেরো আছে মাইনাস ইকুয়াল টুর বাইরে প্লাস দিয়ে দিলাম। আবার হ্যাঁ রুট টু ছাপ্পান্ন আছে কত, এই যে তোমার মাইনাস, আমি এখানে প্লাস দিয়ে দিলাম। তো আসলে এখানে আরেকটু তোমাকে একটু চালাক মানে করতে হবে যে যে সংখ্যাটা বড় এই সংখ্যাটা তোমার কি দিতে হবে, একটু প্রথমে দিতে হবে। তো তোমরা কিভাবে বুঝবা যে সংখ্যাটা বড়, তো তোমরা প্রথমে কি করবা যে পনেরো হ্যাঁ তো আছে, তো তারপর এটা কি করবা রুট ছাপ্পান্ন গুণ কত দিবা টু দিবা, টু দেওয়ার পরে দেখবা হ্যাঁ এটা সামথিং চোদ্দো সামথিং কত আসবে। তো দেখবা সবসময় পনেরোটা বড় থাকবে ইভেন্ট, হ্যাঁ তোমরা ক্যালকুলেশন করে যেটা বড় পাও সেটা তোমরা সামনে দিয়ে দিবে, আশা করি বুঝতে পারছো। তো তারপর দেখো আমরা এটাকে কি করব, যেহেতু আমার ওয়ান বাই পি, ঠিক আছে বিষয়টা, যেহেতু আমার ওয়ান বাই কি বলছে পি ইনভার্স টু এর কথা বলছে, তো পি ইনভার্স টু এর কথা যেহেতু বলছে সেহেতু আমরা কি করব, আমরা ব্যস্তকরণ করে নিব, ঠিক আছে বিষয়টা, আমরা কি করব ব্যস্তকরণ করব মানে উলট করে নিব। তো দেখো আমরা কি করলাম, নিচে এইটার নিচে কত আছে ওয়ান, অবশ্যই ওয়ান আছে, তো এটা আমরা কি ওয়ানটা উপরে নিলাম, নিচে পিটা দিলাম, অবশ্যই এই সংখ্যার নিচে কত আছে ওয়ান আছে, তো ওয়ানটা আমরা উপরে নিলাম এবং নিচে আমরা কি দিলাম উপরের সংখ্যাটা নিচে নিলাম। নেওয়ার পরে দেখো one by P square equal to, তারপর আমরা কি লিখলাম যে আমরা এটাকে তার কি করবা যে এনে কি আছে ফাইভ সরি পনেরো প্লাস হ্যাঁ টু রুট ছাপ্পান্ন, তো পনেরো প্লাস টু রুট যেহেতু ছাপ্পান্ন আছে, তো আমরা এটা সবসময় কী করব, এটা যদি প্লাস থাকে এটা মাইনাস দ্বারাতে এই ধরনের অঙ্ক কী করব অবশ্যই আমরা গুণ করে নিব, আর এটা যদি মাইনাস থাকে অবশ্যই প্লাস দিয়ে আমরা গুণ করে নিব। তো আমি এখানে লিখে রাখছি যে লব হরকে হ্যাঁ পনেরো মাইনাস রুট ছাপ্পান্ন দ্বারা আমরা কি করলাম গুণ করে, তো তোমরা এখানে লিখে রাখবা। তো গুণ করার পরে দেখো আমি one by P square equal to পনেরো, এটা যে ওয়ান আমি গুণ করলাম, তো এটা যদি গুণ করো ওয়ানের সাথে যদি এগুলো গুণ করো তো অবশ্যই এটাই হয়ে যাবে পনেরো হ্যাঁ মাইনাস টু রুট ছাপ্পান্ন। তারপর দেখো একটা জিনিস চিন্তা করো, ওই জায়গার মধ্যে আমি কি লিখলাম, এনে আছে ধরো পনেরো, এনে আছে পনেরো, এনে আছে প্লাস, এনে আছে মাইনাস, এনে আছে টু রুট ছাপ্পান্ন, এনে আছে টু রুট ছাপ্পান্ন। তো দেখো একটা জিনিস চিন্তা করে আমরা যদি এটাকে ইয়া ধরি, ঠিক আছে বিষয়টা, আর এটাকে যদি বি ধরি, হ্যাঁ তারপর আমরা এটাকে যদি ইয়া ধরি এবং এটাকে যদি বি ধরি, তার মানে আমরা কি পাই যে A plus B into A minus B. তো আমরা কি করতে পারি এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্রটা প্রয়োগ করতে পারি। তো আমরা এখানে কি করে নিলাম যে A square minus B square সূত্রটা আমরা প্রয়োগ করে নিলাম। প্রয়োগ করার ফলে দেখো আমরা কি করলাম এই যে ওয়ান বাই পি স্কোয়ার রেখে দিলাম ইকুয়াল টু এই যে উপরেটা সেম আর কোনো কিছু করার নাই, তো নিচেটা আমরা পনেরো রুট করে নিলাম, ওই সরি পনেরো স্কোয়ার করলাম, পনেরো পনেরো গুণ করলে দুইশো পঁচিশ আসে। আচ্ছা তারপর মাইনাস মাইনাস এটাকে আমরা কি করলাম, হ্যাঁ এটাকে আমরা এই যে যেহেতু কেন রুট এই যে দুই দোকানে কত চার, আবার রুটের স্কোয়ারে কাটা তাই কত ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন আর যদি চাইরে তুমি যদি গুণ করো অবশ্যই দুইশো চব্বিশ আসবে। তো দেখো চিন্তা করে তারপর নেক্সটে আমি কি করলাম ওয়ান বাই পি স্কোয়ার যাওয়ার ফলে এখানে আছে কি পনেরো মাইনাস টু রুট ছাপ্পান্ন। আচ্ছা দুইশো পঁচিশ থেকে যদি দুইশো চব্বিশ চলে যায় অবশ্যই ওয়ান থাকে, তো ওয়ানের কোনো মূল্য নাই। তো আমরা এই যে ওয়ান বাই পি স্কোয়ার সমান সমান লিখতে পারি P inverse two equal to কত, হ্যাঁ পনেরো মাইনাস রুট ছাপ্পান্ন। ঠিক আছে বিষয়টা আশা করি এক নম্বরটা বুঝতে পেরেছো ক নম্বরটা। তো এখন আমি খ নম্বরটা চলে যাব। তো ক নম্বরটা দেখো কি বলছে, যে খ নম্বর বলছে দেখো, প্রথমে আমরা অঙ্কটা কোথায় ছিলাম, যে অঙ্কটা ছিল যে P cube plus P inverse T এর মান নির্ণয় করো। তো আশা করি P cube plus P inverse টিটা তোমরা অবশ্যই বুঝতে পারছো, যেটা কি পি কিউব প্লাস ইনভার্স টিটা আমি একটু বোঝাই দিই। পি কিউব প্লাস ইনভার্স টিটা আমি এখানে বোঝাই দিই। মনে করো এই যে P cube plus P inverse T, তো এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি সরাসরি, হ্যাঁ P cube plus one by P cube, ঠিক আছে। আশা করি এখন আমরা তোমরা বুঝতে পারছো। তো চলো এখন আমরা সমাধান করি। তো প্রথমে কি হচ্ছে দেখো, দেওয়া আছে, হ্যাঁ লিখলাম P square minus two root ছাপ্পান্ন মাইনাস পনেরো ইকুয়াল টু জিরো। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি, পি স্কোয়ার ইকুয়াল টু এই প্লাস, এটা মাইনাস, এটা ইকুয়াল টু বাইরে গেলে প্লাস, এটা কি আছে মাইনাস ইকুয়াল টু বাইরে গেলে অবশ্যই প্লাস। লেখার পরে দেখো কহাতে পাই আমরা, কহাতে একটা মান পাইছি না, কহাতে কি মান পাইছি আমরা, কহাতে পাইছি যে দেখো P inverse two, P inverse two মানে কি, এই যে P inverse two, P inverse two মানে কি one by P square, one by P square সমান সমান আমরা কত পাইছি পনেরো মাইনাস টু রুট ছাপ্পান্ন। তো আমরা লিখলাম যে পনেরো one by P one by P square, আমি সরাসরি লিখে নিলাম যে ওয়ান বাই পি স্কোয়ার সমান সমান পনেরো মাইনাস টু রুট ছাপ্পান্ন। লিখার পরে দেখো এখন দিয়ে আমি অঙ্কটা শুরু করলাম। তাহলে আমরা কি করবো এখন, এই যে P square plus one by P square, এই যে আমরা এখানে আছে কি যে এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে ওয়ান বাই পি স্কোয়ার, দুইটাকে আমরা যোগ করে নেব। যেহেতু আমার কি হ্যাঁ P plus P cube plus one by P cube মানে কি, এটা যদি আমরা যদি সূত্র প্রয়োগ করি তার মানে আমরা কি সূত্রটা পাইতেছি যে A plus B whole cube minus three A B into A plus B, তার মানে আমার এ প্লাস বি এর মান লাগতেছে, এই জন্য আমি এটা প্লাস করে নিলাম। প্লাস করার পরে দেখো আমি পি এর মান বসাইলাম যে পনেরো প্লাস এই যে পি পি স্কোয়ারের মান কত পনেরো প্লাস টু রুট ছাপ্পান্ন, টু রুট ছাপ্পান্ন, সরি এটা আমি আগে কেটে দিয়েছি, কাটাটা আমার ঠিক হয়নি। যে দেখো পরে হয়েছে তোমার কত প্লাস, এখানে বসালাম প্লাস, তারপর ওয়ান বাই পি স্কোয়ারের মান কত, ওয়ান বাই পি স্কোয়ার হচ্ছে পনেরো মাইনাস দুইশো ছাপ্পান্ন। তো আমরা এখন কি করলাম যে এটা যেহেতু মাইনাস আছে আর এটা যেহেতু প্লাস আছে তো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমার কত থাকে, এটা পনেরো প্লাস পনেরো প্লাস পনেরো পনেরো যদি আমি যোগ করি তাহলে কত আসে ত্রিশ। তো ত্রিশ দেখো P square plus one by P square equal to কত ত্রিশ। তো এখানে আমরা জানি যে square plus one by square একটা সূত্র আছে, কি সূত্র? অবশ্যই স্কোয়ার প্লাস স্কোয়ারের দুই তিনটা সূত্র আছে। তো যেহেতু আমরা হ্যাঁ P plus one by P অর্থাৎ এক P cube plus one by P cube, তার মানে আমরা প্লাসের মানটা লাগতেছে, সেই জন্য আমরা প্রয়োজন অনুসারে প্লাসের মানটা বসাই দিলাম, মানে এই সূত্রটা প্রয়োগ করলাম। যেমন কোন সূত্র যে A plus B whole square minus two A B, ঠিক আছে।
দেখো তার মানে আমরা কত বসালাম যে A plus B whole square minus two A B equal to কত ত্রিশ। এই যে A square plus sorry P square plus one by P square মানে হচ্ছে P plus one by P whole square minus two A B, মানে A plus B whole square সূত্র প্রয়োগ করলাম, A square plus B square সূত্র প্রয়োগ করলাম, আবার ইকুয়াল টু এই যে তিরিশ তিরিশ বসাইলাম। বসানোর পরে দেখো A plus B whole square রেখে দিলাম, এই যে মাইনাস টু মাইনাস টু আর পি এটা এটা কি গুণ আমরা সরি এটা এটা বাঘ কেটে নিলাম, তারপর কত থাকে ত্রিশ। তারপর দেখো A plus one by P whole square এটা রেখে দিলাম, মাইনাস এটা যেহেতু মাইনাস আছে এটা ইকুয়াল টু ইকুয়াল টু দেওয়ার পরে এটা মাইনাস আছে ইকুয়াল টু বাইরে গেলে প্লাস হয়ে যাবে। তো দেখো P plus one by P whole square equal to কত ত্রিশ আর দুই কত বত্রিশ। তারপর আমরা কি করলাম P plus one by P, এটা যেহেতু রুটটা আছে রুটটা আমরা কী করলাম ওই দিক দিয়ে স্কোয়ার সরি এদিক দিয়ে স্কোয়ার আছে, আর আমরা এই স্কোয়ারটা কী করলাম ওই দিক দিয়ে ডান পাশে রুট নিয়ে গেলাম। রুট নেওয়ার পরে দেখো P plus one by P equal to কত দেখে, যদি আমরা বত্রিশ সাথে রুট করা যায় না তো আমরা একটা ভাঙাতে পারি, চার এটা কত বত্রিশ, আমরা যদি টুরে রুট করা যায়, টুরে রুট করার পরে দেখো কত আসছে দুই, এবং এইট টুতে রুট করা যায় না, এই জন্য আমরা কী রেখে দিলাম এইট এটি রেখে দিলাম। তার মানে P plus one by P এর মান কত টু রুট এইট, ঠিক আছে। তো নেক্সটে দেখো আমার এখন মেইন প্রদত্ত রাশি যদি আমি করি, তো প্রদত্ত রাশি কি বলছে, প্রদত্ত রাশি P cube plus P inverse three. তো আমরা বলতে পারি যে পি দেখো equal to P cube plus one by P cube, এটা সমান আমরা এটা সরাসরি লিখতে পারি। লিখার পর আমরা সূত্র প্রয়োগ করলাম যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি মানে এটাকে বি ধরে নেবো, ঠিক আছে, এ প্লাস মানে P plus one by P, one by P কত ধরবো আমরা বি, মানে A plus B whole cube minus three A B into A plus B. তো আমরা এই যে P plus one by P এর একটা মান পাইছিলাম যে টু রুট এইট, আমরা টু রুট এইট বসালাম, উপরে কিউব আছে কিউব বসাইলাম, মাইনাস এই যে থ্রি থ্রি আর এটা এটা কাটাকাটি আমরা কাটাকাটি দিয়ে দিলাম। তারপর P plus one by P, P plus one by P এর একটা মান আছে, তো আমি এটা মানটা সরি একটা লাইন বেশি লিখছিলাম, তো এখন আমি দেখো নিচে আছে যে এটা আমি সেম টু সেম পরে নিচেরটা তুলে নিলাম। তোলার পরে দেখো যেহেতু কেন থ্রি আছে থ্রি আর টু রুট এইট, এই যে টু রুট এইট মানে এটার মান two P plus one by P এর মান কত টু রুট এইট, আর উপরে এই যে থ্রি থ্রি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। তো দেখো প্রথমে টু আর এই যে থ্রি এটাকে যদি আমরা কিউব করি তাহলে এইট আসে, ঠিক আছে। এখন আর এইটটা যদি মানে কিউব মানে কি তিনটা, ঠিক আছে। তো আমি দেখো আমি যদি একটু রাফ করি তো টুটা তো অবশ্যই বুঝতেই পারছো যে টুটারে কতবার তিনবার গুণ করবো, একবার দুইবার তিনবার। তো দেখো দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, আট। তারপর এই এইটটাকে আমরা তিনবার গুণ করবো, রুট এইটকে একবার দুইবার, তিনবার। তো আমরা জানি দুইটা রুট সমান সমান দুইটা এইট রুট সমান সমান আমরা একটা এইট লিখতে পারি আর এটা লিখতে পারি না। তো এই জন্যই আমরা কি লিখতে পারি এইট রুট এইট। তো এই জন্য আমরা এইট রুট এইট লিখলাম। আবার দেখো মাইনাস সিক্স রুট, এই যে তিন দুগুণে ছয় কত সিক্স রুট কত এইট। তারপর দেখো আটাটা কত চৌষট্টি, চৌষট্টি root eight minus six root eight. আমরা যদি দেখো এনো রুট এইট কয়টা আছে চৌষট্টিটা, আর এখানে আছে কয়টা ছয়টা। তো আমরা চৌষট্টিটাকে যদি ছয় বিয়োগ করে দিই তার মানে কত থাকে আটান্ন রুট এইট। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো এই হচ্ছে তোমার খ নম্বরে। তো আবার ঘ নম্বরের মধ্যে পড়েছে দেখো ঘ নম্বরে বলেছে আমাদের কি করার কথা, দেখো প্রমাণ করো যে five x cube plus five x cube y plus x y cube equal to কত ইন্টু ইকুয়াল টু কত এই যে টোয়েন্টি ফাইভ বাই এইট। তো আচ্ছা দেখো আমরা এখন কি করব, যেহেতু একটু লক্ষ্য করো যে যেহেতু আমার কি করবে লাগবে যে এখানে এক্স আর ওয়াই, ঠিক আছে, আগে আমরা আগেরটার সাথে কোনো রিলেটেড নয়, আগেরটা পি ছিল, এটাও পি ছিল, এখন যেহেতু এক্স ওয়াই লাগবে তো এখানেও আমার এই যে এখানে যে মানগুলো দেওয়া আছে এই মানটিতে আমার অঙ্কটা করতে হবে। তো দেখো আমি লিখে নিলাম মানগুলা। তো প্রথমে লিখে নিলাম যে দেওয়া আছে x plus y whole square equal to তার হ্যাঁ টোয়েন্টি সেভেন, তারপর দেওয়া আছে x minus y whole square equal to third root of eight. এখন x plus y whole square, ঠিক আছে বিষয়টা, equal to third root of twenty seven. তো এটাকে আমি ভাঙবো, ঠিক আছে বিষয়টা। এটা আমরা দেখো এটা কি এই যে এখানে রুট রুট কত আছে থ্রি না, তো আমরা এটার পাওয়ার নিয়ে যাব, ঠিক আছে বিষয়টা। তার রুট রুটের উপরে যদি থ্রি থাকে তো আমরা ওয়ান বাই থ্রি পাওয়ার নিয়ে আসবো, যে সংখ্যাটা রুটের নিচে থাকবে এটার পাওয়ার নিয়ে আসবো। এবার এখানে যদি টু থাকে ওয়ান বাই টু নিয়ে আসবো, এখানে যদি ফোর থাকে ওয়ান বাই ফোর নিয়ে আসবো, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপর এখানে যেহেতু থ্রি আছে তো সাতাশকে এমন একটা মানে বের করতে হবে যে তার পাওয়ার থ্রি হয়ে যায়। তো দেখো আমরা এই সাতাশকে করলাম তার পাওয়ার থ্রি বানিয়ে নিলাম, তো থ্রি এ থ্রি এখন কাটাকাটি করলাম, তাহলে আমার কত থাকে থ্রি, আর এটা সেম টু সেম আমি তুলে নিলাম। নেওয়ার পরে x plus y whole square equal কত থ্রি। তো যেহেতু এটা রুট আছে সরি স্কোয়ার আছে, তো আমরা এই পাশে নিয়ে কী করলাম রুট করে নিলাম। আবার দেখো দুই নাম্বারটা আমি কী করলাম x minus y whole square equal to কত থ্রি রুট অফ এইট, এটারও সেম টু সেম আগের মতো, যেহেতু কেন থ্রি আছে তো ওয়ান বাই থ্রি, আর এটাকে আমি কী করলাম এই যে থ্রি এটা কী আনতে হবে আমার একটা পাওয়ার আনতে হবে অবশ্যই, যে থ্রি এ থ্রি এখন কাটা আমার কত থাকে টু, আর এটা যেহেতু স্কোয়ার আছে তো স্কোয়ারটা আমি এদিক দিয়ে কী বানিয়ে রুট নিয়ে নিলাম। সুতরাং এক্স মাইনাস ওয়াই সমান সমান কত হলো যে রুট টু। তো এক্স প্লাস ওয়াই সমান সমান রুট থ্রি এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান কত পেলাম আমি রুট টু। এখন দেখো মেইন কথা হচ্ছে যে অঙ্কটা আমাকে কি বললো, আসলে আমরা একটু গ্রাফ করি। তো আমি যদি মূলত দেখো অঙ্কটা যদি আমরা দেখি যে five x cube y plus এক্স ওয়াই কিউব দেওয়া আছে, ঠিক আছে। ধরো এটাই, এটাকে যদি আমি ভাঙি দেখো আমরা কি করতে পারি, ফাইভ এক্স ওয়াই কমন নিতে পারি। কারণ কিসের জন্য দেখো এনে যেহেতু ওয়াই আছে তো একটা, এনে যেহেতু এক্স আছে এই জন্য একটা করে আমি এক্স ওয়াই কমন নিতে পারি, এনে থাকে x square plus y square, ঠিক আছে বিষয়টা। এখন আমি কি করব, যেহেতু আমার এক্স স্কোয়ার এখানে ফাইভ এক্স ওয়াই আর x square plus y square থাকে, তো আমি এখন এই যে এক্স ওয়াইয়ের মান আলাদা করে বের করে নিব এবং হুম এই যে x square plus y square মান আলাদা করে বের করে নিব। তো বের করে নেওয়ার পরে যে আমি প্রদত্ত রাশি অথবা বাম পক্ষ দেওয়ার বাম পক্ষ দেব দেব দেওয়ার পরে আমি জাস্ট মানটি বসাই নিয়ে অঙ্কটা ক্যালকুলেশন করে নিব। তো এই জন্য আমি প্রথমে কী করলাম দেখো, আমি এখানে লিখলাম যে এক্স ওয়াই, সুতরাং x y x x y সমান সমান আমি কী লিখলাম দেখো, এটা জাস্ট এ বি একটা সূত্র যে এ প্লাস বি মনে করো a plus b by two whole square minus a minus b whole square by two, sorry a minus b by two whole square. তো দেখো আমি এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াইয়ের মান কত পাইছিলাম রুট থ্রি, আমি রুট থ্রি বসাইলাম, আর এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মান কত পাইছিলাম রুট টু, রুট টু বসাইলাম। জাস্ট দেখো এখন এই যে এই যে ব্র্যাকেটটা আছে মানে কি রুটটা মানে কি স্কোয়ারটা মানে কি দুয়াটার সাথে রিলেটেড, মানে দুয়াটার অধিকার আছে যে গুণ করার, যে এই জন্য আমি রুটের স্কোয়ারে কাটা, তার মানে আমার কত থাকে এন থ্রি, আমি বসালাম থ্রি, আর এই যে দুই দোকানে কত চার, বসালাম চার, মাইনাস মাইনাস রুটের স্কোয়ারে কাটা থাকে কত আমার দুই, আর দুই দোকানে কত চার, বসালাম আমি চার। এখন আমার এটা কী করতে হবে, লসাগু করতে হবে, যেহেতু নিচে কত আছে চার, এখানে চার, এখানে চার, তো আমরা চার লসাগু নিলাম। লসাগু নেওয়ার পর হরে হরে ভাগ করলাম, ভাগ করার পরে দেখো ওয়ান আসলো, ওয়ানটা আবার থ্রি এর সাথে গুণ করলাম থ্রি, আবার হরে হরে কাটা তাহলে কত ওয়ান, ওয়ানটা আবার টু এর সাথে গুণ করলাম টু, তার মানে দেখো থ্রি মাইনাস কত আসে টু। তো এটা যদি আমি বিয়োগ করি তাহলে কত থাকে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে ফোর। আবার দেখো আমি কি করলাম x square plus y square equal to x plus b whole square, মানে a square plus b square মানটা প্রয়োগ করলাম, a plus b whole square minus two a b. দেখো এটার মান এ প্লাস বি এর মান কত পাইছিলাম রুট থ্রি হোল স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে দিলাম স্কোয়ার মাইনাস টু, আর এক্স এর মান কত পাইছি এই যে ওয়ান বাই ফোর। তারপর দেখো রুট স্কোয়ার কাটা আমার কথা থাকে থ্রি মাইনাস এই যে সূত্রের টু, আর এক্স এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, আমি বসালাম ওয়ান বাই ফোর। এখন দেখো এটাকে থ্রি মাইনাস এই যে এটা আমরা কাটাকাটি করলাম, যেমন আমরা যদি এটা কাটাকাটি করি এটা এটা বাঘ, তাহলে উপরে থাকে কত ওয়ান আর এনে থাকে টু, তার মানে দুই একে সরি ওয়ান একে ওয়ান আর নিচে দুই, আমরা বসাইলাম ওয়ান বাই টু। তারপর এটাকে আমরা লসাগু করলাম, লসাগু যেহেতু আমার টু যায়, টু যাওয়ার পরে দেখো হ্যাঁ তিন দোকানে কত ছয়, এনে যেহেতু খড় ওয়ান আছে তো ওয়ানে যদি আমি দুই একে দুইটা ভাগ করি তাহলে দুই হবে, আবার যদি গুণ করি তাহলে তিন দোকানে ছয় মাইনাস দেখো বসালাম মাইনাস এনে টু আছে এনে টু, টু টু ভাগ করলে ওয়ান আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই। তারপর দেখো কী আছে হ্যাঁ সিক্স থেকে মাইনাস ওয়ান চলে গেলে কত থাকে ফাইভ, আর নিচে কত থাকে টু টুই। তারপর দেখো আমি কি করলাম যে বাম পক্ষ, এখন আমার মেইন অঙ্ক হচ্ছে কি বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান কি আছে x cube x cube y plus এক্স ওয়াই কিউব, এটা সমান সমান আমি যদি এই যে ফাইভ ফাইভ তো আছে সামনে এবং এক্স ওয়াই কমন নিলাম, এক্স ওয়াই কমন নেওয়া তো আমার কী থাকে x square plus y square. আবার দেখো ফাইভ, এই যে এক্স ওয়াইয়ের মান আমি আগে বের করে নিয়েছিলাম, তো এক্স স্কোয়ার মান কত ওয়ান বাই ফোর ইন্টু, যেহেতু সবগুলো গুণাকার আছে তো আমার গুণ দিতে হবে ইন্টু, আবার x square plus y square মান মান আমি আগে বের করেছিলাম, তো এটার মান কত যে ফাইভ বাই টু। তো দেখো এই যে উপরে উপরে কি, উপরে উপরে কি তোমার গুণ, উপরে উপরে গুণ, নিচে যেহেতু এটা কোনোটার সাথে কোনোটা ভাগ যায় না এই জন্য উপরে উপরে গুণ, যে ফাইভ একে ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, আর দুই দোকানে কত চার, এই যে দুই দোকানে সরি চার দোকানে আট, এই যে চার দোকানে আট ডান পক্ষ। তো অর্থাৎ তোমরা উত্তরটা লিখবে যে এক্স কিউব ওয়াই, হ্যাঁ five into x cube y plus x y y cube equal to into দেওয়া ইকুয়াল টু পঁচিশ বাই কত এইট প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। তো ধন্যবাদ সকলকে।